এর উদ্দেশ্য একটাই রাজ্য সরকারের, যে যে কোনো মূল্যে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই লুট, যারা চাকরি কিনেছে এবং যারা চাকরি বিক্রি করেছে এই দুজনকে সেফগার্ড করা। আর সেটা করতে গিয়ে অসংখ্য পরীক্ষার্থীর, অসংখ্য শিক্ষকের আজকে জীবনকে তারা একটা বিভীষিকা বানিয়ে দিয়েছে, জীবন যৌবন লুট করেছে এই সরকার। এই সরকারের একমাত্র উদ্দেশ্য হচ্ছে প্রাতিষ্ঠানিক লুটটাকে চালিয়ে যাওয়া এবং মানুষের দেওয়া করের টাকা খরচা করে সেটা আদালতের দরজায় নিয়ে যাওয়া এবং ধারাবাহিকতা বজায় রেখে বারবার আদালতে তিরস্কৃত হওয়া।
দাদা, কলেজের ইউনিয়ন রুমের ভেতরে ম্যাসাজ নেওয়া হচ্ছে।
দাদা, টিএমসি বিধায়ক
অপরদিক থেকে দেখা যাচ্ছে বরানগরের একটি কলেজে, সেখানে কলেজের ইউনিয়ন রুমের ভেতরে সেখানে রাশিয়ান নর্তকী নিয়ে এসে বেলি ডান্স চলছে।
ভৈরবনগর,
তো
বাহ,
তার সাথে নেতা নাচছে,
এই ছবি তো আমরা কখনো দেখতে পাই নেতাতে একজন নেতাও নাচছেন কলেজের ভেতরে। তো এইসব ছবি তো আমরা বাংলায় দেখিনি এর আগে কখনো।
ছাত্র নেতা।
দেখেননি তো, দেখছেন এগিয়ে বাংলা। কারণ এটা তো কোনো অবস্থা নয়, এই ব্যবস্থাটা তো তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস সংসদের নির্বাচন করেনি, সংসদের নির্বাচন করলেও নির্বাচিত হতো তৃণমূল কংগ্রেসেরই ওই ছাত্র সংগঠনের কেউ, মাঝখান থেকে দু একজন ছাত্র নেতার প্রাণ যেত। এলাকায় কোন কাউন্সিলর বা কোন বিধায়কের দখলে কলেজের পুরো ব্যবস্থাটা থাকবে সেটার জন্যই এদের হুড়োহুড়ি ছিল। তো সেটা নিয়ে এখন তার ফলে এই জিনিস চলছে, চলবে, যতদিন তৃণমূল আছে ততক্ষণ এগুলো দেখতে হবে।
দাদা, এই ঘটনার পরে দেখা যাচ্ছে তৃণমূল ছাত্র
আদালতে দ্বারস্থ হবেন এবার।
এবার আইনের দরজাটা সকলের জন্য খোলা। যদি কোনো সরকারের থেকে কোনো ভুল হয়ে থাকে, বিচ্যুতি হয়ে থাকে এবং সরকার যদি নিজের অবস্থানে অনড় থাকে তো স্বাভাবিকভাবেই আদালতে যাবে। আর অনুগ্রহ করে আরেকটা কাজও করবেন, আমি ওনাকে অনুরোধ করছি, ওনার দলের নেতাদের একটু বলবেন, উত্তর 24 পরগনা বা বসিরহাটে ওনাদের যিনি সাংসদ আছেন, যে তামিলনাড়ুতে বসিরহাটের প্রায় 1500 বাঙালি মুসলমান শ্রমিক যারা বাংলা বলার অপরাধে ওখানে দুরবস্থার মধ্যে পড়ছেন, কারণ অনেকে ধরা পড়েছেন যারা হচ্ছে বাংলাদেশি, তাতে যারা সন অফ the soil, যারা ভারতীয় মুসলমান, ভারতীয় বাঙালি মুসলমান, তারা কিন্তু তামিলনাড়ুতে একটা চরম বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। একটু দয়া করে এই পশ্চিমবঙ্গ সরকার নয়, এটা তৃণমূল সরকার এবং তাদের নেতারা, নেত্রীরা যেন তাদের পাশেও একটু দাঁড়ান।
দাদা, মালদার জন্মদিনের পার্টিতে একটা ঘরে একজন জমি নিয়ে কোনো সমস্যা হতে পারে, কিন্তু দল বলছে কি এটা গোষ্ঠীদ্বন্দ্ব পার্টির।
না না, তৃণমূল তৃণমূলকে মারছে। এ তো শুরু হয়েছে হাওড়ার তপন দত্ত থেকে। 2011 সালে তথাকথিত ক্ষমতার পালাবদলের পর তপন দত্তর স্ত্রী প্রতিমা দত্ত অভিযোগ করেছিলেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং তিনি সিবিআই তদন্ত চেয়েছিলেন। অনেকদিন পরে সিবিআই তদন্ত শুরু হয়েছে। আমরা প্রথম থেকেই বলছি, তৃণমূলের হাত থেকে তৃণমূলকে বাঁচানোর জন্য, তৃণমূল কংগ্রেস কর্মীদের প্রাণ বাঁচানোর জন্য এই সরকারটা যাওয়ার প্রয়োজন আছে। আজকেও ভাঙড়ে যে কুপিয়ে খুন হয়েছে সেটা তৃণমূলই তৃণমূলকে মেরেছে।
মোহন ভাগবত তিনি সম্প্রতি ও
দাদা দাদা দাদা, ভাঙড়ে।
আইএসএফ এর অত শক্তি নেই। আইএসএফ এর যদি এত শক্তি থাকতো তাহলে আইএসএফ এর বিধায়কের গাড়ি ভাঙচুর হতো থানার সামনে। সে তো নিজেই নিজের নির্বাচিত যেখান থেকে হয়েছেন সেই কেন্দ্রের সমস্ত জায়গায় পৌঁছতে পারছেন না। দিনের আলোর মতো পরিষ্কার, স্থানীয় প্রত্যেকটি মানুষ জানে যে মারা গেছে সে একজন নেতার ঘনিষ্ঠ, তার উল্টো দিকের গ্রুপের আরেকজনকে মেরে দেওয়া হয়েছে। এর কারণ কি? কারণ তৃণমূল কংগ্রেস 2011-র আগে যাদের সিপিআইএম এর হারমাদ বলে চিহ্নিত করেছিল, যাদের মধ্যে একজনকে মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় তুই তো বোম মারিস, তোরা তো খালি বোম মারিস বলে বোমাবাজ হিসেবে প্রতিষ্ঠিত করে দিয়েছিলেন প্রকাশ্যে, তাকেই তৃণমূল কংগ্রেস আবার সেখানকার বিধায়ক বানিয়ে দিয়েছে। তো স্বাভাবিকভাবেই এই লড়াইয়ের মধ্যে তো কোনো রাজনীতি নেই। এই লড়াইয়ের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে শুধু দখলদারি, জমির দালালি, জনহিতকর প্রকল্পের ওপরে নিজেদের আধিপত্য বিস্তার করা, টাকা 75-25-এর ভাগ সকলকে দিয়ে খাওয়া থেকে একটু বিচ্যুতি, তার জন্যই খুন। আর এখন যাবার বেলায় বুঝতে পারছেন যে সময় শেষ হয়ে আসছে, এখন আরও চাই, বেশি চাই, পুরোটা চাই, খুন আরও বেশি, এ যতদিন যাবে বাড়বে।
শমীকদা, মোহন ভাগবত।